প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো সাদিয়া।
আপুর নাম কি আপনার? সাদিয়া, খুব সুন্দর নাম। সাদিয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আইসি ভালো মনের মানুষ পেলে বিয়ের সাথে বসমু।
বিয়ের সাথে বসবেন। কি করেন আপনি?
আমি সেলারি কাজ করি।
টেলারের কাজ করেন। আচ্ছা, তো টেলারের কাজ করেন, কত টাকা পান মাসে? মাসে পান না রোজ পান, কোনটা?
মাসে রোজ পাই আমি পাঁচ দুশো তিনশো হয়, আর মাঝে মধ্যে হয় না।
রোজ কত পান? আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না,
কেন করেন নাই?
বাবা মা গরিব ছিল, পড়াইতে পারেনি। আর অনেক ছোটবেলা থেকে আমার বাবা বিয়ে করে ফেলে দিয়ে গেছিল।
আচ্ছা, বড় কে করছে, মা?
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন শুধু বিয়ে শাদীর জন্যই, আর কোনো উদ্দেশ্য নাই তো?
জি। না।
এর পিছনে আবার খারাপ কোনো উদ্দেশ্য নাই?
না।
কাউরে আবার ঠকাবেন না তো?
না, কিসের জন্য করবো?
আজকাল তো ছেলেরা বলে যে ভাই মেয়েদের পিছিয়ে দাঁড়াই কষ্ট ভাইবা মেয়েরা আমাদের ঠকায় চলে যায়, কথাটা কি সত্য?
না।
আচ্ছা, তো এখন বললেন সেলাই মেশিনে কাজ করেন না?
হুম।
তো কখনো মনে হয় না যে নিজে একটা সেলাই মেশিন কিনবো, নিজেরটা নিজে কাজ করব, তো এরকম মনে হয়?
হয় তো মনে, কিন্তু কেনার তো সম্ভব কথা নাই।
আচ্ছা, তো আপনাকে যদি এখন মনে করেন আপনার কষ্টের কথা শুনে কোনো বুড়া লোক আপনার বিয়ার প্রস্তাব দেয়, আপনি বিয়ে করবেন?
অবশ্যই বলছি।
তো আপনার একটা ইয়াং মেয়ে, বুড়া মানুষের বিয়া করবেন, তা আশেপাশের লোকজন খারাপ বলবে না?
না, তারা খারাপ বলবে কিসের জন্য? মানুষের কথায় তো আমার কিছু যায় আসবে না। এখন আমি না খেয়ে আছি, আর কি বলবো? আমাকে কেউ তো একবার খাবার দেয় না।
আচ্ছা, তো যদি বুড়া মানুষকে বিয়া করে যদি সুখে থাকতে পারেন, তাহলে লোকের কথা কি যায় আসে, ঠিক না?
হুম।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক, আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven two nine four three five four seven zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two nine four three five four seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।